বন্ধুরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও ভালো আছি। আজ আমি মহাভারতের একটা গল্প বলি। জরৎকারু নামে এক মুনি ছিলেন। তিনি জন্ম থেকে ব্রহ্মচর্য পালন করেন আর তিনি অরণ্যে অরণ্যে ঘুরে বেড়ান। তিনি শুধু জল খেয়ে বেঁচেছিলেন। একদিন তিনি এক অরণ্যে প্রবেশ করেন। সেখানে গিয়ে দেখেন অনেকগুলো মানুষ ঝুলন্ত অবস্থায় রয়েছে। তাদের শরীরের নিচের অংশটা উপর দিকে, উপরের অংশটা নিচের দিকে, গর্তে অর্ধেক শরীরের অংশ ঢুকিয়ে রেখেছে। তখন তারা জরৎকারু মুনি সেইখানে গিয়ে দেখে আশ্চর্য হয়ে গেলেন যে এ কী অবস্থা, এদের শরীরের কিছুটা অংশ গর্তের মধ্যে আর শরীরের নিচের অংশ ওপর দিকে ঝুলছে লম্বমান হয়ে। তখন তাদের জিজ্ঞেস করেন, আপনারা কারা এইভাবে আছেন? তখন তারা বলে, আমরা যাযাবর জাতীয় মুনি, আমাদের বংশ লোপ পেয়েছে, আমাদের বংশ নির্বংশ হতে চলেছে, তাই আমাদের এই অবস্থা। তখন জরৎকারু বলেন, তাহলে এই অবস্থা থেকে আমরা আপনাদের মুক্তি কীভাবে হবে? তখন তারা বলে, আমাদের এক বংশধর আছে যার নাম জরৎকারু। সেই জরৎকারু যদি বিবাহ করে সে যদি তার যদি সন্তান কোনোদিনও হয়, সেই সন্তান আমাদের এই অবস্থা থেকে উদ্ধার করতে পারবে। তখন জরৎকারু মুনি বললেন যে আমি সেই জরৎকারু, আপনাদের বংশধর। ঠিক আছে, আমি আমার নিজের জন্য কোনোদিন বিবাহ করিনি, তবে আপনাদের উদ্ধারের জন্য আমি বিবাহ করব। কিন্তু বিবাহ করব ঠিক কথাই, আমার তো কিছু নেই, আমি অতি দরিদ্র, আমি কিভাবে বিবাহ করে তার ভরণ পোষণ চালাবো? আর আমার ইচ্ছা, আমার নামে যদি কোনো কন্যা পাই তাহলেই আমি বিয়ে করব, এইটাই আমার প্রতিজ্ঞা। এই বলে তিনি সেখান থেকে চলে যান এবং চারিদিকে ঘুরে বেড়ান, কিন্তু তার নিজের নামের কন্যা তিনি খুঁজে পেলেন না। একদিন এক অরণ্যে প্রবেশ করলেন। অরণ্যে গিয়ে তিনি ভাবলেন যে আমি তো কথা দিয়ে এসেছি, আমার পূর্বপুরুষরা এইভাবে কতদিন কষ্ট করবে? ঠিক আছে, তখন চিৎকার করে তিনবার জরৎকারু নামে কোনো কন্যা আছে, আমাকে ভিক্ষা দেবেন, এই বলে তিনবার চিৎকার করে বললেন। বলার পর সেইখানে কতগুলো নাগ ছিল, সেই নাগেরা শুনতে পায়। নাগেরা শুনে এই কথা গিয়ে বাসুকী নাগরাজকে জানান। কেন বাসুকী নাগরাজও এই প্রতিজ্ঞা ছিল যে জরৎকারু নামে কোনো পুরুষ যদি পায়, তার বোনের নাম ছিল জরৎকারু, সেই জরৎকারুকে তার হাতে তুলে দেবে। তখন তিনি বাসুকী নাগ নাগেদের কাছ থেকে শুনে ওই জরৎকারু মুনির কাছে আসেন। এসে বলেন যে আমার বোনের নাম জরৎকারু, আমি আমার বোনকে আপনার হাতে তুলে দিতে চাই। তখন জরৎকারু মুনি বলেন, আমি বিবাহ করব ঠিক আছে, কিন্তু আমার কিছুই নেই, আমি অতি দরিদ্র, আমি কিন্তু ভরণ পোষণ চালাতে পারবো না। তখন তিনি বাসুকী নাগ বললেন, ঠিক আছে, বিবাহ তুমি করো, আপনি করুন, আমি আপনাদের ভরণ পোষণ চালাবো। এইভাবেই বাসুকী নাগ তাদের ভরণ পোষণ চালায়। একদিন এইভাবে থাকে, কিন্তু জরৎকারু তার স্ত্রী জরৎকারুকে বললেন যে আমরা দুজনে আছি ঠিক আছে, কিন্তু কোনোদিনও তুমি আমার কোনো কথা অবহেলা করবে না, আমাকে অপমান করবে না, আমিও তোমাকে অবহেলা করব না, অপমান করব না। ঠিক আছে, এইভাবেই থাকে। একদিন জরৎকারু মুনি নিদ্রা রয়েছে, সূর্য অস্ত যাবে যাবে অবস্থা, কিন্তু সূর্য অস্ত যাওয়ার সন্ধ্যার সময় তিনি প্রত্যেক দিন নিত্যক্রিয়া করেন, সান্ধ্যকালীন নিত্যক্রিয়া করে, সেই দিনও সময় পেরিয়ে যাচ্ছে। তখন জরৎকারু ভাবলেন যে এখনও পর্যন্ত স্বামী নিদ্রা আচ্ছন্ন হয়ে আছে, কখন তিনি সান্ধ্যকালীন নিত্যক্রিয়া করবেন, আর তাহলে আমি এখনই ডেকে দিই। আবার তিনি ভয় পাচ্ছেন যে রাগী, আবার রেগে যাবেন, কিন্তু আবার ভাবছেন যে তো আমি জেনে শুনে কী করে পাপ করি, সন্ধ্যা উত্তীর্ণ হয়ে যাচ্ছে, সূর্য অস্ত চলে যাচ্ছে, তিনি নিত্য ক্রিয়া কখন করবে? এই বলে তিনি তার স্বামীকে ডেকে দেন। ঘুম ভেঙে গিয়ে তিনি রেগে যান। তিনি রেগে গিয়ে বলেন, তুমি আমায় নিদ্রা ভাঙলে কেন? তখন জরৎকারু বললেন যে সন্ধ্যা পেরিয়ে যাচ্ছে, সূর্য অস্ত চলে যাচ্ছে, আপনি তো নিত্যক্রিয়া করবেন, সান্ধ্যকালীন নিত্যক্রিয়া কখন করবেন? এই জন্য আমি ডেকেছি। তখন তিনি বললেন, তুমি আমাকে এইভাবে অপমান করলে, তোমার সঙ্গে আমার কী কথা হয়েছিল, আজই আমি তোমায় ছেড়ে চলে যাব। তিনি ছিলেন খুব রাগী। তখন তিনি জরৎকারু বললেন, না প্রভু, আপনি যাবেন না, আমার গর্ভে আপনার সন্তান। তখন তিনি জরৎকারু ছিল সন্তান সম্ভাবনা। তখন জরৎকারু বললেন, আমার গর্ভে আপনার সন্তান, আমার সন্তান পৃথিবীতে আসুক, তারপরে আপনি যাবেন। এই সন্তানই আপনার কুল, আমার কুল রক্ষা করবে, আপনি যাবেন না। কিন্তু সেই জরৎকারু মুনি কিছুতেই শুনলেন না। তিনি যাবার সময় আস্তিক আস্তিক বলে চলে গিয়েছিলেন। তারপরে যখন সেই জরৎকারুর সন্তান জন্মগ্রহণ করেন, তার নাম বাসুকী নাগ নাম রেখেছিলেন আস্তিক মুনি। এই আস্তিক মুনি নাগকুল এবং জরৎকারুর সেই পূর্বপুরুষদের উদ্ধার করেছিল। কেমন লাগলো তোমাদের বলো এই জরৎকারুর কাহিনী? বলতে গেলে আরও বড় হবে, আমি সার অংশটা তুলে ধরি, তোমরা কমেন্ট করে কিন্তু জানিও।